আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দর্শক, সবাইকে আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের ভিডিওটি দেখেন বা দেখতেছেন, আপনাদের সবাইকে নতুন দৃশ্য দেখাইতে চলছি। দর্শক, অন্য দিনের মতো নয়, আজকে এক ভিন্ন চিত্র আপনাদের মধ্যে উপস্থাপন করব, দেখতে থাকেন। দর্শক, যখন হাঁসগুলো ডিমে আসে, অর্থাৎ ডিম দেওয়ার সময় হয়, তখন কিভাবে চলাফেরা করে, গতি কি থাকে, কি ধরনের ডিম দেয়, সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। দর্শক, দেখলে অবশ্যই ভালো লাগবে, কারণ খুব ভালো লাগা দৃশ্য। আসেন, এখানে দেখেন হাঁসগুলার। আমি আজকে কিছু খ্যার আইনা খ্যার সংগ্রহ করে হাঁসগুলাকে দিলাম, এক জায়গায় দিছি এরকম। এই যে দেখেন অবস্থা দেখছেন, এই শুকনা খ্যারও খাইতেছে, কিন্তু আমি কিন্তু খাওয়ার জন্য দিই নাই, এই খ্যার আনার আমার উদ্দেশ্য আছে। কিন্তু আমি এখানে আইনা দেওয়ার পরে দেখি এই শুকান খ্যার একভাবে খায়া আছে, মানে মুখে দেয়, কাটে, খায়, লাম্বাগুলাও খেয়ে ফেলায়, অনেক ধরনের করে কিন্তু এই খ্যারগুলো এই যে এরকম করে খায়া ফেলায়। এই যে দেখেন কত বড়টা, এই যে ঘুরে গেলে লাহে লাহে ওই খ্যারটা এই যে খাইয়ে ফেলতেছে। এই যে দেখেন আবারও তুললো, ওই মুখে যেতটুকু নেয় দুইবার তিনবার ঘুরায় কাটে, অতটুকু কিন্তু এরকম ভাবে খায়া ফেলে। এই যে আমি খ্যারগুলো সংগ্রহ করে নিয়ে আসলাম। আমার বাড়িতে কোনো খ্যার নাই, কারণ ধানের কোনো ক্ষেত নাই। ওই যে দেখেন কিভাবে খাইতেছে হাঁসটা, ওই যে দেখেন খাইয়ে ফেললো। যাই হোক, এরা খুব ফুর্তি পাইছে, খুব ভালো লাগছে হয়তো। দেখেন তো কি সুন্দর একটি সাউন্ড শব্দ আছে। খ্যারগুলি আনার উদ্দেশ্য আমার দর্শক, হাঁসের এখন তো সব হাঁস ডিমে এসে গেছে, তাই তিন চারটা হাঁস কুচে বসার সম্ভাবনা হয়েছে আরো।
এই হাঁসগুলাকে আমি অনেক কয়টা করে ডিম দিয়ে এক জায়গায় বসায় দিলাম। এই যেরকম একটি করে ক্রেটে ডিম দিয়ে কিন্তু বসায় দিছি, যেমন এই একটা, এদিকে আরও একটা। এই ক্রেটগুলাই ডিম দিস এতদিন মানে দিয়ে আসছিল, যার জন্য এই ক্রেটেই খালি আমি নতুন করে এই যে খড়গুলা, এই যে এগুলা আমরা খের বলি, যাই হোক, দিয়ে এই যে বসায় দিলাম। 3 4টা 5টার মতো হাঁস কুচে বসার মানে একটা ভাব যে দেখা যায় সেটা দেখতেছি, সেই জন্য কিন্তু এরকম করে দিছি। কিন্তু এই পাশে একটা খালি রেখে দিছি, কারণ কোনবা সময় কয়েকটা একসঙ্গে পারাপারি করে, যার জন্য যেটা কুচে বসবো এখানে তো অন্য হাঁসকে বসতে দেয় না, তখন উনি বাকিগুলো এগুলো বসবো। এরকম সিস্টেম করে আরও কয়েকটা এদিক দিয়ে রেখে দিছি ট্রে ভর্তি করে, এই যে আরও রাখছি, কিন্তু আরও এদিকে এই যে দিয়ে দিচ্ছি, এখানে তো সবসময় বসে বসার জন্য। সামনে আরও দিছি, মানে 5-6টার জন্য দিয়ে দিছি আর কি। অ্যাকচুয়ালি হয় কি, ডিমগুলা সংগ্রহ করে না রাখলে মানে খোলামেলা ঘর না, এখানে হয় কি ভাঙার ভয় থাকে, কোনবা সময় বিড়াল আসে, বিভিন্ন ধরনের অসুবিধার জন্য ডিমগুলা কিন্তু এক জায়গায় সংগ্রহ করে রাখা হয়। এই যে এদিকে আরো দিচ্ছি, দেখাইতেছি আপনাদের। এই যে মানে খুব সুন্দর সুন্দর করে বসা দিই, যে যেখানে বসে সেখানেই বসতে দিব। কিন্তু এদের সবচেয়ে মজার বিষয় হলো খের খাওয়ার একটা পরিবেশ। আমি আনলাম বাসা বানানোর জন্য, এরা সেই খড়কে খাওয়া শুরু করে দিল। দর্শক, এটাই কিন্তু বেশি। আমি তো এখন চিন্তা করতেছি খড়গুলা দিয়া যেহেতু আমি বাসা তৈরি করে দিলাম, যদি এইভাবে খায় তাহলে তো আমার খড় থাকবো না। দিনেই খাইতেছে, রাত্রে তো সারা রাত লাইট থাকে, টুকটাক টুকটাক করে যদি এরকম ভাবে খাইয়াই থাকে তো শেষ করে দিব। ওই দেখেন তো কিভাবে খাইতেছে, দেখেন যে আবার খেটে খেয়ে ফেলাইলো, মুখে নেয় টুকরা করে খেয়ে ফেলায়, যে মুখে নেয় টুকরা করে যে খেয়ে ফেলায়। এই যে না প্রথম দেখলো দিকে খাইতেছে, বুঝতে পারতেছি না ঘটনাটা কি দাঁড়াইলো আর কি।
দর্শক, 4টি হাঁসের বাচ্চা ওই দিন দেখাইছিলাম আপনাদের। একটি হাঁসের বাচ্চা কাকে নিয়ে গেছে ধরে হঠাৎ করে, আর বাকি 3টা কিন্তু সতর্কভাবে রাখছি। আজকে 4 দিন বয়স, ভালো এটা আসছে, খুব সুন্দর সুন্দর দেখা যাইতেছে। এই যে লড়চড়ও খুব ভালো করে। কিন্তু আমি এই ক্রেটটার ভিতরেই রাখছি, এখনো এখান থেকে সরাই নাই। এই যে পানির পাত্র, পানির পাত্র দিবেন আপনারা, এখানে এরকম পাত্র যে পানির দিবেন, এখানে একটা এরকম গ্লাস বা বোতল পাল্টি করে এরকম করে দিয়ে রাখবেন। বোতল দিলে পানি ভর্তি করে দিবেন, আর গ্লাস দিলে এমনিতে হয়, যাতে বাচ্চা ভিজতে না পারে। ওই চতুর্পাশে থেকে পানি খাবো, কোনো বাচ্চা কিন্তু ভেজার সম্ভাবনা থাকবো না। এই জন্য ওইভাবে উল্টায় দেওয়া, যে বাচ্চা শুকনা আছে। আপনারা যারা 10 20টা 50টা বা 100 200 যদি পালেন এইভাবে কিন্তু কোনো অসুবিধা হয় না। পানির পাত্র এইভাবে দিয়ে দিবেন, কোনো ধরনের অসুবিধা আপনাদের ফেস করতে হবে না। পয়সাও লাগবে না পাত্র কিনতে, বিনা পয়সায়। হয়তো 5-7 দিন 10 দিন খাওয়ার পরে তো আর পানির পাত্রেরই প্রয়োজন হয় না, তখন আপনি হয়তো থালি বা বড় কিছু দিবেন, তখন তো খাইয়া নেব। আমরা কিন্তু এইভাবে খাওয়ায় থাকি, আপনাদেরকে দেখাইলাম। তবে চীন হাঁসের বাচ্চার বৃদ্ধি খুব বেশি হয়, ধামধুম অল্প সময়ে বড় হয়। দর্শক, আপনাদেরকে দেখালাম হাঁস বর্তমান উপরওয়ালায় দিলে খুব ভালো আছে, আমাদের সুস্থ সবল আছে সব। এরকম যেরকম দেখতেছেন ডিমও খুব ভালো দিতেছে। কিন্তু সমস্যা একটি হলো যে খ্যারগুলো এনে আমি বাসা তৈরি করে দিলাম আজকে। ভাবলাম যে অনেকগুলো করে ডিম দেওয়া হয় হাঁসের নিচে, সামনে মাঘ মাস, মাঘ মাসে তো খুব ঠান্ডা বেশি হয়, তো ওই জন্য মোটা করে মানে খ্যার দিয়ে দিলাম। তো যদি এইভাবে খায় বা এইভাবে যদি নষ্ট করে তাহলে তো সর্বনাশ হয়ে যাব দর্শক, একদম একদম সর্বনাশ। যাই হোক, আজকের আপডেট আপনাদের দেখালাম কি করতেছি। অবশ্যই আপনাদের মূল্যবান সময় দিয়ে সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাইতেছি। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।